হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। দেখো আজকে কি হয়েছে আমাদের খাবার দাবারের আয়োজন। আজকে আমার মা সন্ন্যাস করেছে, তাই ফল করবে। তাই এখানে ফল সব কুচিয়ে রেখে দিয়েছি। শসা, এই নারকেল, মুগ ডাল ভেজানো, ছোলা ভেজানো, আখের গুড়, খেজুর, কলা, আপেল, আঙুর, তরমুজ, এই ফলাহার করবে। এখানে আমার ছেলেদের খেতে দিয়েছে পাতায় পাতায় করে, ওরাও খাবে দিদুনের সঙ্গে ফলাহার করবে বলে বসবে বলে ওখানে রেখেছে। এ দেখো তরমুজ কেটে রেখে দিয়েছে। এখানে আরো ফল আছে, দেখো আঙুর আছে, দেখো শসা, কলা আছে, দু রকম কলা আছে, খেজুর আছে, তরমুজ কাটা আছে। আবার যখন ফল করবে তখন খাবে। এখানে আখের গুড় আর আছে, দেখো মুগ ডাল ভিজানো আছে। এখানে দুধ জাল দিয়ে রেখেছে, হব্বিসি করে খাবে, দুধ দিয়ে হব্বিসি করবে। রাত্রিবেলা হব্বিসি হবে, আবার তোমাদের সঙ্গে ভিডিও করে দেখাবো। কারা কারা সন্ন্যাস করেছো জানিও আমাকে। হর হর মহাদেব, জয় কাশী বিশ্বনাথ, সোমনাথ, তারকনাথ বিশ্বনাথের জয়।
করে।